আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, একটি বছর ঘুরে আবারও আমাদের সামনে উপস্থিত হতে চলেছে আমাদের সকলের প্রিয়তম একটি মাস, যে মাসে আমরা একনিষ্ঠভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে থাকি। আমাদের পবিত্র মাহে রমজান মাস আমাদের দরজায় কড়া নাড়ছে। এরই ধারাবাহিকতায় আমরা প্রতি বছরের ন্যায় ইমাম বুখারী রহিমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসার পক্ষ হতে ইফতারির যে আয়োজন আমরা করে থাকি, এবারও আলহামদুলিল্লাহ সে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আপনারা এখানে দেখছেন আমাদের এখানে ইফতারের যে সামগ্রীগুলো রয়েছে, বেসিক সামগ্রী, সেগুলো এখানে রয়েছে। আমাদের প্রথমে যদি আমি এখানে দেখাই, তাহলে এখানে রয়েছে আমাদের পোলাওয়ের চাল, যেটা দিয়ে আমরা বিরিয়ানি রান্না করতে পারবো, এবং এখানে চিনি আছে, তারপরে ছোলা আছে, বুট আছে, এরপরে আমাদের এখানে খেজুর, তারপরে ট্যাঙ্ক, এরপরে মুড়ি, এসহ আরো যাবতীয় যে বিষয়গুলো এখানে আপনারা যেগুলো দেখছেন, এগুলো প্রায় আমাদের এখানে 6 থেকে 7 দিন বা এক সপ্তাহের জন্য আরো আমাদের সামগ্রী প্রয়োজন, সেগুলো ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। তো সর্বোপরি আপনাদের সকলের নিকটে আবেদন জানাবো, আমাদের ইমাম বুখারী রহিমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসার এই মহৎ কাজে আপনারাও শরিক হবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এখানে আমরা ছাত্র, শিক্ষক, শিক্ষিকা, ছাত্রী সহ আশেপাশের দিনী ভাইয়েরা মিলে প্রায় 400 জনের মতো ইফতারের নিয়মিত আয়োজন এখানে আমরা করব। তো আপনারা যে সামগ্রীগুলো দেখছেন, এরকম সামগ্রী আমাদের আরো প্রয়োজন। আপনারা আপনাদের সকলের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আমরা সকলেই জানি যে আমরা যদি কাউকে ইফতার করাতে পারি, তাহলে সিয়াম রাখার অনুরূপ সোয়াব আমরা কিন্তু ভাগিদার হব ইনশাল্লাহ। সো এরকম একটা সুযোগ থেকে আমরা কেউ নিজেদেরকে বঞ্চিত করব না ইনশাল্লাহ। আপনারা সকলেই আমাদের অত্র প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন এবং আপনাদের সকলকে উন্মুক্ত দাওয়াত ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথে ইফতারি করবেন, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।